বসে যে ত্রাণের জন্য তিরপল দেওয়া হয়, রাজ্য সরকারের দুর্গতদের জন্য যে ত্রাণের তিরপল, সেখানে বসেই অবস্থান বিক্ষোভ করছেন বিজেপির খোদ বিধায়ক লক্ষণ ঘড়ুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বলবেন?
না, ওদের তো কিছু দেয়। আমাদের তিরপল নিয়ে বিপ্লব করতে হবে, আমাদের সবকিছু নিয়ে বিপ্লব করতে হবে ওদের। ওরা তো ফাঁকা। কাল ইলেকশন হলে কাল আবার আমরা একদম জিরো করে দেবো ওদেরকে, বিগ জিরো করে দেবো। পাবলিক আমাদের সঙ্গে আছে, জনতা আমাদের সঙ্গে আছে, আমরা চিন্তা করি না। হ্যাঁ,
এগুলো তো ত্রাণের তিরপল, এগুলো মানুষ যারা দুর্গত
দলের কাজে লাগানো
নিয়েছে ওরা, ত্রাণের তিরপল নেয়, সমস্ত সুযোগ সুবিধা ওরা নেয়, আর ওরা তৃণমূলের বিরোধিতা করে।
দল দলের কাছে। বিধায়ক বলছে এটা আমি সরকারি একজন লোক, আমি বিধায়ক, আমি এই তিরপল ব্যবহার করতেই পারি।
ব্যবহার করতেই পারে।
এবং বেশ কিছু মানুষকে হঠাৎ করে তখন দেখা গেল যে তিরপল তারা দান করছেন।
ওরা বিধায়ক বলে একটা রিলিফ কমিটির থেকে একটা তিরপল ওরা পায়, কিছু তিরপল পায়, ওষুধ পায়, শাড়ি পায়, জামা পায়, ঠিক আছে। তাও শুনলাম একটা তিরপল দিয়েছে, বাকি জিনিসগুলো কি করে জানি না।
সরকারি তিরপল দুর্গতদের জন্য, সেটা দেখা গেল যে আপনার এই যে অনুষ্ঠান, সেখানে নিচে পেতে মানুষ বসে আছে, কি বলবেন?
আমি কে? কত প্রশ্ন আমার কাছে, আমি কে? আমি সরকারি লোক, আমি বিধায়ক। আমার বিধায়ক ফান্ড থেকে যে তিরপল কাপড় জামা আসে প্রতি বছর আমি মানুষকে দিই। সিটি সেন্টার এলাকাতে যে সমস্ত গরিব হকারদের উচ্ছেদ করে দেওয়া হয়েছে, সে হকারদের জন্যে আজকে আন্দোলন। আর হকার ভাইরাই পেতে বসে আছে, হকার দেখেই দেওয়া হচ্ছে তিরপল, অন্য লোককে দেওয়া হচ্ছে না। আমার ফান্ড থেকে এসছে, সেই অধিকার আছে আমার, তাকে তো বসে আমার বিষয়। তা আমি হকার ভাইদিকে তিরপল দিয়েছি, হকার ভাইরা এই তিরপলে বসে আছেন, তারা প্রতিবাদ করেছেন, আমার সামিল হয়েছেন, তারা প্রতিবাদ করছে। আগামী দিনে আরো প্রতিবাদ ত্বরান্বিত হবে।
যদি তৃণমূল একটা অভিযোগ করছে যে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, সেই রাজ্য সরকারের তিরপলেই বসে বিজেপির কর্মী সমর্থকরা সেই তিরপলে বসে রয়েছে।
আবার ওই রাজ্য সরকার বিধায়ক, আমি বিধায়ক লক্ষণ ঘড়ুই, জনগণ ভোট জিতেছে আমাকে, তৃণমূল কংগ্রেস নয়। তৃণমূল তারা দলকে নিজে দল সরকার ভাবে আমাদেরকে সম্মান দেওয়া হয় না, ডাকা হয় না। আমরা জনগণের প্রতিনিধি, ভোট দিয়ে জিতেছে, সেই জনগণের অসহায় অবস্থা, জনগণ রাস্তা বসে আছে, বৃষ্টি পড়ছে, দলীয় কাজ এখানে হকাররা বসে আছে, হকাররা বসে আছে, হকারদেরই আন্দোলন, হকার হচ্ছে বিরুদ্ধে আন্দোলন।
দলীয় দলীয় কর্মসূচিতে কাজে লাগা।
কাকে দিচ্ছি আমরা? হকারদের দিচ্ছি। যারা বসে তারা হকার দিচ্ছি, হকার হকারের তিরপল আমরা পেয়েছি, সেই তিরপল বিলি করে দিচ্ছি, আমি বিক্রি করে দিইনি। তৃণমূল কংগ্রেস দেখেছেন কোনোদিন তৃণমূল তিরপল দান করে, শাড়ি দান করে, জামা দান করে? আমি প্রতি বছর এলাকাতে শাড়ি দিই, কাপড় জামা দিই, তিরপল দিই, আমি যে পাই মানুষের বিলিয়ে দিই। যারা অভিযোগ করছেন তার মূর্খ সাহেব বাস করে তার বিক্রি করে দেবো, তাই অভিযোগ করছেন।
ভারত মাতা কি।
জয়।